বন্ধুরা, আজকে রাতের খাবার তো ভাত তো আছেই, লেবুও নিয়েছি, আর সবচেয়ে প্রিয় জিনিস যেটা আমার, কুমড়ার ডোগার চচ্চড়ি মা করেছে। এত প্রিয় মানে কি বলবো, এটা হলে গরম ভাত আর এটা হলে আমার আর কিছুই লাগে না। এটা হচ্ছে কুমড়ার ডোগা চচ্চড়ি, কিচ্ছু লাগে না। তো আরেকটা প্রিয় জিনিস হয়ে করেছে, এটা তো বলারই আর নেই, কচুর শাক। কচুর শাক আর মুসুরের ডাল আর একটু লেবু, ব্যাস, আর কিচ্ছু লাগে না বন্ধুরা। তো মা ডালও দিয়েছে, মুসুর ডালও দিয়েছে, এদিকে আছে মাছের ঝোল। তো এখন কোনটা দিয়ে খাওয়া শুরু করব আমি নিজেও ভেবে পাচ্ছি না। তবে ফার্স্ট যদি আমাকে কেউ কিছু বলে থাকে তাহলে আমি করব হচ্ছে কুমড়ার ডোগার চচ্চড়ি দিয়ে ভাতটা প্রথমে খাবো। এটা আমার সবচেয়ে প্রিয় বন্ধুরা। কে কী বলে না বলে আমি জানি না। কুমড়ার ডোগার চচ্চড়ি হলে, সর্ষা বাটা হলে তো কথাই নেই। তো বাড়ির লোক সর্ষা বাটা খেতে পারে না, তো আমার এতই ভালো লাগে। বন্ধুরা কেমন আছে না আছে কিছুই জানি না। তো আমি খুব একটা ভালো নেই, ভালো নেই বলতে ব্যবসার দিকে ভালো, কিন্তু শরীরের দিকে ভালো না। কারণ জ্বরটা কমে গেছিলো, জ্বরটা আবার আসছে। তো সেদিন হাসপাতালে গেলাম, তো ডাক্তারবাবু যে কথা বলল তাতে আমি খুবই ভয় পেয়ে গেছি। তো কালকে আর উপায় নেই, কালকে রক্তটা পরীক্ষা করতে দেব। জ্বর থেকেই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সে শরীর থাকলে হবেই। সারাদিন কোথায় কিভাবে কাটাই নিজেও জানি না। পরপর দুটা ছাদ আছে, এটা হচ্ছে আমার এখন রাতের ঘুম কেড়ে নিয়েছে। এই রোদ্রের মধ্যে এত শরীর খারাপ নিয়ে কি করে কাজ করতে পারবো আমি নিজেও জানি না। তো দেখা যাক। বন্ধুরা যে আমায় শ্রদ্ধা করে, ভালোবাসে, এই জন্য আমি খুব খুশি। খুশি মানে খুশি। আজকে একজন হলেও তো দেখে, দেখে তো অসুখটাকে তো দেখে। তো যাই হোক, খাওয়া শুরু করলাম বন্ধুরা।
অনেকে অনেক কথা বলে, তুই একা একা রান্না করিস, একা একা খাস, একটু দিয়ে মানে দিয়ে যেতে আমাদের লোভ লাগে। একদম ঠিক, দিয়ে যাওয়াই যায়, কিন্তু বন্ধু কতজনের বাড়িতে দিয়ে যাব? আর সময়টাও তো হয় না ঠিক করে, সময়টা হলে তাও নয় ব্যবস্থা করা যেত। তো thank you, good night. খাওয়া শুরু করেছি, খেয়ে নিই, কালকে আবার দেখা হবে ফোন। তো রাখছি বন্ধুরা, thank you.